নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করছি বেগুন লোটে ভাপা। আমার রেসিপিটা দেখতে থাকুন শেষ অবধি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। দেখুন, আমি এখানে আস্ত তিনটে বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। দেখুন, লোটেগুলো আমি কেটে নিয়েছি, আস্ত রেখেছি, ধোয়া আছে। এবারে আমি লোটে মাছটা ম্যারিনেট করে রেখে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে আমি মেখে নিচ্ছি, উলট পালট করে মাছগুলোকে আমি হলুদ নুন মেখে নিচ্ছি। এবারে আমার মাখা হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিট অবধি আমি ঢাকা দিয়ে রাখছি। বেগুন ভর্তা অনেক কিছু দিয়ে খেয়েছেন, লোটে মাছ অনেক কিছু দিয়ে করেছেন। এবারে আমি নতুন করে একটা রেসিপি তৈরি করছি। দেখুন বেগুনটা আমি কিভাবে কাটছি আর কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। এই যে দেখছেন বেগুনটা, এইটা হচ্ছে মাথার দিকটা আর এটা হচ্ছে পেছন দিকটা। আমি মাথার দিকটা কাটবো না, আমি কাটবো পেছন দিকটা। দেখুন আমি বেগুনটা কাটছি, এই যে আমি বেগুনটা এইভাবে কেটে নিয়েছি, আর এইগুলো আমি এইভাবে কেটে নেব মাথার এই জায়গাটা দিয়ে এভাবে আমি চেঁচে নেব। মাথার এখানটা আমি আর কিছু করব না, এইভাবেই থাকবে। এর ভেতরে যে পুরগুলো আছে আমি এই পুরগুলোকে বার করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বার করছি। দেখুন আমি কাটছি, এগুলো সাবধানে করবেন, যেহেতু পাতলা নরম বেগুন নরম হয়। এইভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে আমি কেটেছি, দেখছেন এই যে ফাপড়া, এই যে পুরো ভেতরে ফাঁপা। এই যে আমি কেটে কেটে জলে ফেলেছি, কারণ হচ্ছে কালো হয়ে যাবে বেগুন, তার জন্য। এই দেখুন ভালোভাবে কিভাবে কেটে নিয়েছি, ভেতরটা ফাঁপা কিচ্ছু নেই, সব বার করে নিয়েছি। এবার ভালো করে জলে ধুয়ে আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন জলে ফেলা কারণ হচ্ছে কষ আছে, এই যে কালো হয়ে যাচ্ছে বেগুনটা। এবার আমার বেগুন কাটা হয়ে গেল। এবার আমি মশলাগুলো মিক্সিতে পেস্ট করে নেব। এই যে আমি সব মশলাগুলো আমি সব সাজিয়ে রেখেছি, এক এক করে আমি মিক্সিতে দিচ্ছি। দেখুন প্রথমে দিচ্ছি আদা, তারপরে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা, বাদাম আর কিশমিশ। এবারে দিচ্ছি সাদা সর্ষে আর কালো সর্ষে। এবার দিচ্ছি পেঁয়াজ, এবার দিচ্ছি নারকেল কোড়ানো। বেগুনের ভেতরে যে দানাগুলো আর বীজগুলো বার করে নিয়েছিলাম সেইগুলো আমি আবার দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে আমি বেটে নিচ্ছি। এই দেখুন আমার মশলা পেস্ট হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। প্যানে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে আমি পুর করে নেব। পাঁচ ফোড়ন দিচ্ছি আমি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দুটো, ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে টমেটো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা।
এর মধ্যে সব এক এক করে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ, এবার দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি দিচ্ছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। ভালো করে নাড়াঘাটা করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা কষা হয়ে গেছে, এই যে তেল তেল বেরিয়ে গেছে। এবারে আমি লাস্টে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিলাম, ভালো করে নাড়াচাড়া করে কিছু মশলা আমি একটা পাত্রে তুলে নেব। কিছু মশলা আমি এই পাত্রে তুলে নিচ্ছি। কিছু মশলা আমি এখানে তুলে নিয়েছি। এবারে বেগুনের ভেতরে যে কাইগুলো ছিল, এই যে বীজগুলো আবারও দিয়ে দিচ্ছি। বেটে দিয়েছি, আবার এইগুলো দিয়ে দিচ্ছি, এগুলো সেদ্ধ হয়ে মিশিয়ে যাবে। এই যে পুরটা নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবারে আপনাকে মাছ দেখাচ্ছি। এই যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এই দেখুন। প্রথমে বেগুনের ভেতরে একটু তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল। ভালো করে নাড়াঘাটা করে নিচ্ছি এইভাবে ঘুরিয়ে। এই দেখুন ঘুরাচ্ছি, কোনো ফাটেনি, ভাঙিও যায়নি। এবারে আমি মশলাগুলো মেখে মেখে এর মধ্যে দিচ্ছি। অল্প একটু আগে মশলা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু ল্যাদল্যাদে মাছ, মশলাগুলো ঠিক মতন যাচ্ছে না এর সঙ্গে। আবারও একটা দিচ্ছি, আবারও আমি একটু মশলা দিয়ে দিচ্ছি, কারণ মাছের মধ্যে মাখছি তো মাছে ধরছে না, এইভাবে করে দিতে হবে। আবার এইদিকে উল্টে আস্তে আস্তে করে এইভাবে দিতে হবে। দেখুন এর ভেতরে আমি তিনখানা মাছ দিয়েছি, লোটের মাছ। এবার আমি একটু ময়দা মেখে রেখেছিলাম, এটা উপরে আমি হালকা করে দিয়ে দিচ্ছি, যেহেতু লোটে মাছ তো বেরিয়ে আসার চান্স আছে, তবু বেরোবে না, তাও আমি দিচ্ছি। এবারে আমি এই যে পেছনটা আমি কেটেছিলাম, এটা আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আবারও একটা করছি, তেল দিচ্ছি ভেতরে। এইভাবে আমি এক এক করে সবকটা করে নিচ্ছি। দেখুন তিনটে বেগুনই আমার তৈরি হয়ে গেছে। এবারে রাখছি এখানে। এবার এই মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি কড়ায়। এখানে আমার মশলা কষা হয়ে গেছে। দেখুন বেগুন দিয়েছিলাম কুড়িয়ে যে, সেগুলো একদম মিহিন হয়ে গেছে, কিছুই নেই। এবারে মশলা দেওয়ার জলটা আমি দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা আরেকটু কষিয়ে নেব। দেখুন আমার মশলা কষা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এবার বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি, এর ওপরে একটু মশলা দিয়ে দিচ্ছি, আবার একটা বেগুন দিয়ে দিচ্ছি, এর ওপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তিনটে বেগুন পরপর সাজিয়ে দিলাম। এবারে ওপরে কাঁচা তেল দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন একদিকে তো সেদ্ধ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এই দেখুন একদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্তে করে ধরে উল্টে দিচ্ছি, তাই করে সামান্য ধরে উল্টাতে হবে।
এইভাবে আমি উল্টে দিলাম, একদিকে হয়ে গেছে, এটাও একদিকে হয়ে গেছে, এটাও ধরে আমি উল্টে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এবারে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা ফুটছে, এই দেখুন আমার হয়ে গেছে ভাপা। এবার আমি ওপরে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আমি আবার ঢাকা খুলে আপনাদেরকে দেখাবো। এবার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখছি। এই যে আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন আপনাদের তুলে দেখাচ্ছি, এই দেখুন ভাঙেনি, কিচ্ছু হয়নি, একটু আস্তে করে তুলতে হবে। দেখুন বন্ধুরা আমার বেগুন আর লোটে মাছ একদম তৈরি। দেখছেন একটুকু বেরোয়নি, এই যে বেরোয়নি, সব কিছু ঠিক আছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন সেদ্ধ হয়েছে নাকি সেদ্ধ হয়নি দেখে নেন। খুব সহজ পদ্ধতিতে রেসিপি। এই দেখেন, এই দেখেন তিনখানা মাছ আছে, এই দেখেন আস্ত আছে। আমি যেহেতু কেটেছি এটা, এটা আমি পুরোটাই কেটে দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদেরকে এটাও কেটে দেখাচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ। দেখুন কত সহজ পদ্ধতিতে রেসিপি দেখে নেন। আপনি ভাবছেন কি আপনারা যে খুব কঠিন? কঠিন না। এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একটু টেস্ট করে দেখি, দারুণ টেস্টি হয়েছে। এইভাবে রেসিপিটা আপনাদের বাড়িতে বানাবেন। এবার আবার ফিরে আসবো আরেকটি নতুন রেসিপি নিয়ে।